মুসলমান ভাইয়েরা, কালামুল্লাহ শরীফ থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলতেছেন, আমি আল্লাহ আমার নবীকে, আমার বন্ধুকে সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত হিসাবে বানাইছি। জোরে কন না সুবহানাল্লাহ। তো আপনার আমার নবী হলো রহমতের নবী। কিসের নবী? রহমতের নবী। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যুর মাস হলো রবিউল আউয়াল মাস, কথা ঠিক না? তো রবিউল আউয়াল মাস, তো আল্লাহ তাআলা বিনা দরখাস্তে, বিনা চাওয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীর উম্মত বানাইলেন। এজন্য আবারও শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যু রবিউল আউয়াল মাসে। তো মুফাসসিরিনে কেরাম বলেন, কেউ কেউ বলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হলো 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 12 তারিখ, 11 তারিখ, মতভেদ আছে। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়াল ইন্তেকাল করেছেন, এই কথার উপরে সবাই একমত, কোনো মতভেদ নাই। বর্তমানে রবিউল আউয়াল মাস আসলেই বিভিন্ন দলেরা ঢাকায় বিভিন্ন রকমের আয়োজন করে থাকে, কথা ঠিক না? কেউ গাড়ি নিয়া, ফুলের মালা নিয়া ঘোরাফেরা করে ঈদের মতো। কিন্তু ঈদে মিলাদুন্নবী জানার ব্যবস্থা আছে, আমল করার কোনো ব্যবস্থা নাই। তো মুফাসসিরিনে কেরাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, মৃত্যু সব কিছু 5 ভাগে বিভক্ত করেছেন। এক নাম্বার হলো মিলাদুন নবী, এক নাম্বার কি? মিলাদুন নবী। দুই নাম্বার সিরাতুন নবী, দুই নাম্বার সিরাতুন নবী। তিন নাম্বার হলো গাজওয়াতুন নবী। চার নাম্বার হলো হায়াতুন নবী।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজুন নবী। তো এই সবগুলোর উপরে ঈমান আনার দরকার আছে কি নাই? তো আমরা নিজেরা মুসলমান দাবি করলাম, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে মহাব্বত করলাম না, ভালোবাসলাম না, তাহলে আপনার আমার এই মহাব্বতের কোনো ফায়দা হইল? রসুল বলেন যে আমি রসুলকে মহাব্বত করবে, ভালোবাসবে এবং আমাকে অনুসরণ অনুকরণ করবে। রসুল বলেন আমি রসুলের সাথে, তারা আমার সাথেই থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো রসুলের সাথে থাকার জন্য মন মানসিকতা আছে কি নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মায়ার নবী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসলেন, কেমনে আসলেন? আল্লাহর নবীর আম্মা জান হযরতে আমিনা উনি বললেন, ও জগতের মানুষেরা, যখন আমার মুহাম্মদ আমার পেটে আসছে এটা আমি নিজেও জানি না, তো আল্লাহ তাআলা আমাকে জানাইয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পেটে আসলো, বলেন তো দুনিয়ার মাদের একরকম অবস্থা হয়, সন্তান পেটে হইলে 3 মাস পর্যন্ত পেট ওচা হয়ে যায়, কথা ঠিক না? কিন্তু হযরতে আমিনা বলেন, রসুলের মজেজায় আমার পেট যেরকম সেরকমই ছিল। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবি ছিলেন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার কাছে এক সাহাবী জিজ্ঞেস করলেন, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আদর্শ কেমন ছিল? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তুমি কি কোরআন পড়ো নাই? হ্যাঁ পড়েছি। কানা খুলুকুহু ওয়াল কোরআন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একটা পোড়া কোরআন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগে তো অনেক মানুষ আছে বাচ্চা পেটে থাকলে মাছ খাইতে মন চায় না, গোশত খাইতে মন চায় না, কথা ঠিক না? কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান বলেন, এরকম কোনো অস্থিরতা ভাব আমার ভিতর হয় নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেটে নিয়া হযরতে আমিনা কুয়ায় পানি তুলতে গেছেন।
কিতাবের ভিতরে পাওয়া যায়, সিরতে মুস্তফা কিতাবের ভিতরে আছে যে যখন হযরতে আমিনা পানি তুলতেছেন, তো 200 মিটার পানি নিচ থেকে উপরে উঠা আমেনার হাতের কাছে এসে গেছে। সুবহানাল্লাহ বলেন।